আমরা তো জানি যে swamiji শ্রীমাকে কতটা শ্রদ্ধা ভক্তি করতেন, মাকে স্বয়ং জ্যান্ত দুর্গা রূপে দেখতেন এবং তিনি যে নিজে শুধু শ্রদ্ধা ভক্তি করতেন এমনটা নয়, অনেক সময় তিনি তার গুরু ভাইদেরও মাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, কিভাবে ভক্তি করতে হয় সেই শিক্ষাও দিয়েছেন। এই প্রসঙ্গে একটি ঘটনা আজকে উল্লেখ করব। স্বামী বিজ্ঞানানন্দজি অর্থাৎ হরিপ্রসন্ন মহারাজ, তিনি প্রথম অবস্থায় মায়ের যে দৈবিক মহিমা সেটি অনুভব করতে পারতেন না। আসলে মা তো সকল সন্তানদের সামনে একেবারে সাধারণ হয়ে ধরা দিতেন, তার যে ঐশ্বরিক মহিমা সেটি কখনো প্রকাশ করতেন না অপ্রয়োজনে। এই জন্য মায়ের স্বরূপ চিনতে অনেকেরই একটু সময় লাগতো। তো স্বামী বিজ্ঞানানন্দজিও মাকে সাধারণ গুরুপত্নী বলেই ধারণা করতেন। তিনি যে রোজ মায়ের সাথে দেখা করতে যেতেন এমনটা নয়, হয়তো একই জায়গায় রয়েছেন, কিন্তু ওই যখন ইচ্ছা হলো গেলেন, আবার কখনো গেলেন না, এমনটাই করতেন। তো এই খবর গিয়ে পৌঁছলো স্বামীজির কানে। একবার মা তখন বলরাম মন্দিরে, স্বামী বিজ্ঞানানন্দজিও ওই বাড়িতেই অবস্থান করছেন এবং স্বামীজিও ওখানেই আছেন। তো একদিন swamiji স্বামী বিজ্ঞানানন্দজিকে গিয়ে বললেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? এই প্রসঙ্গে বলে রাখি যে swamiji স্বামী বিজ্ঞানানন্দজিকে পেশন বলে ডাকতেন আদর করে, কারণ ওনার পূর্ববর্তী নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়, তাই হরিপ্রসন্ন থেকে পেশন। তাই swamiji তাঁর পেশনকে জিজ্ঞাসা করছেন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? এর উত্তরে হরিপ্রসন্ন মহারাজ বলছেন, না মশাই। তখন swamiji বলছেন, এক্ষুনি যাও, মাকে প্রণাম করে এসো। তো যেহেতু স্বামীজির আদেশ, তাই স্বামী বিজ্ঞানানন্দজিও কোনো কথা না বলে মাকে প্রণাম করতে গেলেন এবং যেতে যেতে মনে মনে ভাবছেন, ঠিক আছে যাই তো, গিয়ে কোনো রকমে ঢিপ করে মাকে একটি প্রণাম করে চলে আসব। তো সেই মতো মায়ের ঘরে গিয়ে কোনো রকমে মাকে প্রণাম করলেন। প্রণাম করে উঠতেই কানে আসলো স্বামীজির গলা। পিছনে এসে দাঁড়িয়েছেন swamiji এবং swamiji তাঁর দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। এইটি বলে swamiji নিজেই সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন এবং স্বামী বিজ্ঞানানন্দজিও সাষ্টাঙ্গ হয়ে আবার মাকে প্রণাম করলেন। এই প্রসঙ্গে বলে রাখি, swamiji কিন্তু কখনোই মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করতেন না এবং অন্যদেরও মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করতে বারণ করতেন। এর পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। মা তো করুণাময়ী, স্নেহের সাগর, তাই যে সন্তানই মায়ের চরণ ছুঁয়ে মাকে প্রণাম করতেন, মা তাকে উদ্ধার করবার জন্য, তার মঙ্গলের জন্য তার ভিতরে সমস্ত পাপ দুর্ভোগ চুম্বকের মতন টেনে নিজের মধ্যে নিয়ে নিতেন।
এবং এর প্রভাব মায়ের উপর এসেও পড়ত। তাই মায়ের উপর কোনো রকম কুপ্রভাব এসে পড়ুক swamiji সেটি কোনো মতেই চাইতেন না। এই জন্যই swamiji বরাবর চরণ না স্পর্শ করে প্রণাম করার পরামর্শ দিতেন। তো স্বামী বিজ্ঞানানন্দজি এরপর থেকে যখনই মাকে প্রণাম করতেন সাষ্টাঙ্গ হয়েই প্রণাম করতেন এবং সেই দিন থেকে মায়ের স্বরূপ সম্পর্কে একটি ধারণা স্বামী বিজ্ঞানানন্দজির হয়েছিল এবং সময়ের সাথে সাথে এই ধারণা আরও গভীরতা লাভ করে। মাকে চিনতে পারেন তিনি। আসলে মা স্বয়ং নিজেকে না ধরা দিলে, নিজেকে না চেনালে কার সাধ্য মাকে চিনবে? ব্যাপারটা অনেকটা সূর্যের মতন। আমরা সূর্যকে দেখতে পাই, কিন্তু কি করে দেখতে পাই? সূর্যের আলোতেই সূর্যকে দেখি, তাই না? আমরা তো জগতের সব কিছু কি করে দেখতে পাই? সূর্যের আলোর দ্বারা দেখতে পাই। এই বাড়ি ঘর রাস্তাঘাট সব কিছু। সেরকমই সূর্যকেও আমরা সূর্যের আলোতেই দেখতে পাই। সে আলো দেয় বলেই আমরা তাকে দেখতে পাই। তাই ঈশ্বর যখন কৃপা করে আমাদের অন্তর্দৃষ্টিতে আলো জ্বালিয়ে দেবেন, তখনই আমরা তাকে দেখতে পাব। তিনি যখন আলো দেন সেই আলোতেই তাকে দেখা যায়। তার আগে হাজার চেষ্টা করলেও সম্ভব নয়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।